বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভিত্তিক ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়নের একটি প্রতিনিধি দল মঙ্গলবার দশই ডিসেম্বর সকালে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয় সাক্ষাৎকালে ভিত্তিক ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দলে ছিলেন ডক্টর রফিক করকুস কামাল কেয়া মেহসুরত আকনেলি হোসাইন ইয়াজান রাসিম আইতিন জামাত জামাতে ইসলামের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন নাইবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমান ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জাম হুসাইন হেলাল কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ আর উপস্থিত ছিলেন ব্যারিস্টার আবু বকর মোল্লা ও ব্যারিস্টার নাজিম মোমেন দলটির কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগ সেক্রেটারি মতিউর রহমান আকন্দ জানান সাক্ষাৎকারটি অত্যন্ত হৃদ্ধতা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে আইনের শাসন ও ন্যায় বিচার সম্পর্কে খোলামেলা আলোচনা করা হয় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে সম্পূর্ণ হবে বলে উভয় পক্ষ আশাবাদ ব্যক্ত করেন